তো আমি যে গানটা করব, গীতবিতান অখণ্ড 142 নম্বরের যে গানটা, মোস্ট অফ the favourite সবার গানটা, অনেকেই জানো, লাইক অনেকে শুনেছো, অনেকের অনেক ফেভারিট গান, আমারও পরানো যাহা চাই। আমি অনেক দিন রেওয়াজ করি না, লাইক ভুলে গেছি, আমার সুরে ভুল হতে পারে, জাস্ট ক্ষমা। তো আমার মনে হলো একটু গান করি, আমার মনটা খারাপ, ভালো হয়ে যাবে সেই কারণে। আর আমি জানি না আমার গলার সুর কেমন হবে, কারণ আমার থাইরয়েড আছে অলরেডি, কিন্তু আমার এই ভোকাল কর্ড কিছুটা নষ্ট হয়ে গেছে, তো অতটাও ভালো লাগবে না শুনতে, বাট আমি চেষ্টা করব সুন্দর করে করার। তো চলো তোমাদেরকে গানটা শোনাই, বেশি বকবক না করে। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তোমারও পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই।
তো বর্ষার গান করি। বর্ষার গান না অনেক সুন্দর, লাইক অনেক ভালো লাগে বর্ষার গান। আমি সব ভুলে গেছি গানের সুর, কারণ অনেক বছর হয়ে গেছে আমি গান করি না। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুট। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, খড়ের মুখে আর কে রে কোনো দিন সে যাবে ফিরে, যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা কোন বলরামের আমি চেলা, আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে, যা না চাই বারবার আজি পাই গো, যা না পাই তা কোথা পাই গো। পাবো না পাবো না মরি অসম্ভবের পায়ে মাথা কুটে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়। আমি আমার বয়সে হচ্ছে আমার মনে নেই, নজরুল মঞ্চে আমার ফার্স্ট এ ছিল, নাটক ছিল, আর সেই নাটকের আমার পার্ট ছিল কয়েকটা। এই যে চণ্ডালিকার মেয়ে যে পার্টটা আছে সেটা আমি করেছিলাম। আমি জানি না এখন আমি পারবো কি না। তখন মেবি আমার বয়স অনেকটা ছোট ছিল, তো আমি চেষ্টা করব করার, গানগুলো শোনাবো তোমাদেরকে কেমন। আমার মনে নেই, আমার একটু মনে নেই, বাট আমার যেটুকু মনে আছে আমি অল্প অল্প করার একটু ট্রাই করছি। দাঁড়াও না, আমি আমার জায়গা চেঞ্জ করে নিচ্ছি, আমার ওখানে প্রচণ্ড গরম হচ্ছিলো। তো মেন যে কথাটাই, আমার এই নাটকের চণ্ডালিকার প্রথম দৃশ্যে ফুলালির একটা গান আছে, মানে ফুলালির দল আসবে, নববসন্তের ডালি এনেছি। আমি এই গানটা জানি না, আমি দইওয়ালার গানটা জানি, আমি করছি, আমি অল্প কয়েকটা করছি, আমি পারবো না বেশি। দই চাই গো দই চাই দই চাই গো, শ্যামলি আমার গায় তুলনা তাহার নাই, কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যায় তারে, দুর্বল দরঘন মাঠে নদীর ধারে ধারে সারা বেড়া চড়াই চড়াই গো, দেহ কানি তার চিকন কালো, যত দেখি তত লাগে। ওখানে হচ্ছে ওই যে চণ্ডাল কন্যা, মানে এই মেন ক্যারেক্টারের নাম হচ্ছে চণ্ডালিকা, মানে চণ্ডালের একটা কন্যা, মানে ভাগ থাকে না অনেকে অনেক সময়, ওই যে আমরা বলি হচ্ছে গোয়ালিনীর মেয়ে বা ঘোষে, মানে ঘোষদেরকে আমি সঠিক জানি না এগুলো, বা মুচির মেয়ে এরকম বলি না, ওরকম চণ্ডালের একটা মেয়ে। তো ও যখন আসবে তখন মেয়েরা কি বলবে, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনের ঝি, নষ্ট হবে যে দই, সে কথা জানো নাকি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি। এবার হচ্ছে চুড়িওয়ালার প্রস্থান, মানে চুড়ি নিয়ে আসবে। ওগো তোমরা যত পাড়ার মেয়ে, এসো এসো দেখো যে, এনেছি কাকন জোড়া, সোনালি তারে মোড়া, ওগো তোমরা যত পাড়ার মেয়ে। পুরো গানটা করলাম না, আমার মনে নেই। তারপর আবার মেয়েরা সেম কথা বলবো, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি। এবার হচ্ছে প্রকৃতি, মানে মেয়েটা অনেক কষ্টে ওখান থেকে চলে আসবে, তখন ওর একটা পার্ট থাকবে, বলবে যে আমারে পাঠালো এই অপমানে অন্ধকারে, পুজিব না পুজিব না পুজিব না সেই দেবতারে, কেন দেব ফুল কেন দেব ফুল আমি তারে, যে আমারে চিরজীবন রেখে দিল এই ধিক্কারে। তো ও হচ্ছে কষ্টে গানটা বলবে। তারপর একদম ভিক্ষুক আসবে, আমি পারবো না ওর এটা করতে, কারণ ওটা হচ্ছে সংস্কৃত ভাষায়। তো তারপর মা, মেন ক্যারেক্টার হচ্ছে মা, মাটা আসবে এবং মেয়েটাকে বলবে। খুব ইন্টারেস্টিং পার্টটা, খুব সুন্দর। তো মা এসে বলবে তখন, মানে মেয়েটির মা, কি যে ভাবিস তুই অন্য মনে নিষ্কারণে, বেলা বহে যায় বেলা বহে যায় যে, রাজবাড়িতে ওই বাজে ঘন্টা ঠং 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 ঠং, বেলা বহে যায়। রৌদ্র হয়েছে অতি তীক্ষ্ণ, তোর আঙিনা হয়নি তো নিখানো, তোলা হলো না জল পাড়া হলো না ফল, কখন বা চুলো তুই ধরাবি, কখন ছাগল তুই চড়াবি, তড়া কর তড়া কর। তো যাই হোক, আমার মনে নেই। দেন মেয়েটা বলবে, কাজ নেই কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়, যাক ভেসে যাক, যাক ভেসে সব বন্যায়, কাজ নেই কাজ নেই মা। দেন আরও অনেকটা আছে, তারপর ওর মা এসে ওকে বকাঝকা করবে, দেন বলবে যে থাক তবে থাক তুই পড়ে, মিথ্যা কান্না কাঁদ তুই, মিথ্যা দুঃখ গড়ে, থাক তবে থাক তুই পড়ে। তো এরপর হচ্ছে কিছু মানুষজন আসবে ঠিক ওই ভিক্ষুকের মতো হচ্ছে গেরুয়া বেশ পরে, তারা তখন কি চাইবে? জল, জল দাও আমায়, জল দাও। তো তারপর হচ্ছে মেয়েটি জল দিতে চাইবে না, কারণ সে বলবে যে ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর কূপের পায়ের সূচি, আমি চণ্ডালের কন্যা, তোমারে দেব জল হেন পুণ্যেরও আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা। তখন সেই এগুলো আবার তাকে বলবে যে যেই মানব সেই মানব তুমি কন্যা। দেন ওনারা বোঝাবে। আর এই নাটকটা হচ্ছে সম্পূর্ণ গানের মাধ্যমে, মানে কোনোরকম বলার এ নেই, মানে সমস্ত কথাটা হচ্ছে গানের মাধ্যমে বোঝানো। তারপর হচ্ছে মেয়েটি আবার বলবে, মেয়েটির নাম হচ্ছে প্রকৃতি ধরা হচ্ছে এখানে, মানে ওই চণ্ডালের মেয়েটিকে। শুধু একটি গণ্ডূষ জল আহা নিলেন তাহার কর পুটে কমল কলিকায়, আমার কবচে হলো আকুল সমুদ্র, এই যে নাচে এই যে নাচে তরঙ্গ তাহার, আমার জীবন জুড়ে নাচে। তো ও গান করবে, দেন তারপর আবার ওরা একটা পাঠাচ্ছে, ও গো ডেকো না মোরে ডেকো না, আমার কাজ ভোলা মন। আমি ভুলে গেছি, অনেকটা বড়, অনেক বড়ই এটা। তো আমি আর পারলাম না করতে, আর আমার অনেক হাসি পেয়ে গেছে। তো হাসাটা উচিত নয়, বাট তখন কিন্তু আমি অনেক ছোট ছিলাম, ওই প্রকৃতির যে পার্টটা ছিল ওটাই কিন্তু আমি করেছিলাম। জানি না কী করে আমার গলা দিয়ে সুর বেরিয়েছিল। হ্যাঁ, তখন রেওয়াজ করতাম গানের, এখন আমি রেওয়াজ টেওয়াজ কিছু করি না, because আমার কাছে কোনো হারমোনিয়াম নেই, তো এই কারণে আমি কোথা থেকে করবো। আর হারমোনিয়াম ছাড়া করলে করা যায়, এটা কোনো ব্যাপার না, বাট তারপরেও তো করি না। আমার গলার সুর, আমার যেহেতু বলছি আমার ভোকাল কর্ড কিছুটা নষ্ট হয়ে গেছে, তো এটা একটা রিজন। তো যাই হোক, আর আমার হচ্ছে আমি পুরস্কার পেয়েছিলাম, ফার্স্ট হয়েছিলাম। তো আমার সেই পুরস্কার হচ্ছে আমি যেখানে থাকতাম যে হোস্টেলে, সেখানে রাখা আছে। তো সেটাকে হোস্টেল বলে কিনা আমি জানি না, বাট আমি যেখানে থাকতাম, যেখান থেকে বড় হয়েছি, তো ওখানে রাখা আছে। তো আর তখন আমি অনেক ছোট ছিলাম, তখন আমার বয়স কত হবে, তো 13-14 বছর বয়স হবে আমার তখন। তো ওই বয়সে কিন্তু আমার পুরো এটা কিন্তু মুখস্থ ছিল, মানে আমি না দেখে গানগুলো করতাম, আমার মনে আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।